বেহাল রাস্তা এবং অনিয়ন্ত্রিত লরি চলাচলের প্রতিবাদে অবরোধ সোদপুরের রাসমণি মোড়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শনিবার দুপুরে রাসমণি মোড় সংলগ্ন রাস্তায় এক সাইকেল আরোহীকে ধাক্কা মারে একটি মালবাহী লরি। ঘটনায় গুরুতর জখম হন ওই সাইকেল আরোহী। এরপরেই ক্ষিপ্ত হয়ে রাসমণি মোড় অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। গত কয়েক বছর ধরে সোদপুর উড়ালপুল দিয়ে ভারী যান চলাচল নিষিদ্ধ হওয়ায় সমস্ত ভারী মালবাহী গাড়ি ও অন্যান্য যানবাহন বিটি রোডের গির্জা মোড় থেকে একফোর্ড রোড দিয়ে যাতায়াত করে। দীর্ঘদিন ধরে পণ্যবাহী লরি যাতায়াতের ফলে একফোর্ড রোডটি বেহাল দশায় পরিণত রয়েছে। স্থানীয়দের অভিযোগ, বেহাল রাস্তার কারণে মাঝে মধ্যে দুর্ঘটনার শিকার হচ্ছেন পথচারী থেকে স্থানীয়রা। পৌরসভা এবং প্রশাসনের কাছে দরবার করেও কোনো সুরাহা মেলেনি। তাই বাধ্য হয়েই তারা রাসমণি রোড অবরোধ করেছেন। যতক্ষণ না পর্যন্ত প্রশাসন এবং রাস্তা পণ্যবাহী যানবাহন চলাচল বন্ধ করছে, ততক্ষণ তারা এই অবরোধ চালিয়ে যাবেন বলে জানান স্থানীয় বাসিন্দারা।
আমি সাইডে দাঁড়িয়ে ওর বোনের বিয়ের জন্য কথা বলতেছিলাম, দাঁড়িয়ে কথা বলছি, আর গাড়িটা আসলো, আমাদের পিছিয়ে দিয়ে চলে যাচ্ছে।
ওইদিকে তাকিয়ে বলুন।
তখন ও চিল্লাচ্ছে, দাদা মরে গেল, মরে গেল, মরে গেল। ও কোনো কথাই শুনলো না, গাড়ি চালিয়ে দিছে। এই যে ছেলেটা আছে, ওর কাছ থেকে শুনুন, একদম পিছিয়ে দিতে গেছিলো। এখন
এরকম কি মাঝে মধ্যে এরকম এখানে হচ্ছে?
এখানে প্রত্যেক দুদিন পর পরই হচ্ছে। এই রাস্তা ঠিক নেই, আর গাড়িরা ভাবে কি এটাই আমাদের বাবার রাস্তা। এখানে এইভাবে গাড়ি চালালে হবে না। আজকে আমি কী করে কাজ করব? আমি এই যজমানি করে খাই।
মানে আপনি কি প্রাণে বেঁচে গেলেন কার্যত?
আজকে প্রাণ বেঁচে গেল মানে ভগবান আজকে আমাকে নতুন জীবন দিল।
যেটা সেটা হচ্ছে আমাদের যে ফ্লাইওভারটা আছে, সেই ফ্লাইওভারটা দীর্ঘদিন ধরে বন্ধ। সেই ফ্লাইওভারে 30 টনের বেশি কোনো ভারী যান যাবে না। সব ভারী যান আমাদের এই ছোট রাস্তা, সেই রাস্তার ওপর দিয়ে দীর্ঘদিন ধরে যাচ্ছে। আমরা আজ থেকে 3-4 দিন আগেও এই রাস্তা অবরোধ করেছিলাম, কারণ এই যে ইলেকট্রিক পোস্ট, সেই পোস্টে ধাক্কা মেরে পোস্ট একদম নাড়িয়ে সেই পোস্ট হেলে গেছে। কারণ বিষয়টা হচ্ছে আমরা যারা আশেপাশে পাড়ার লোকেরা রয়েছে তারা রাস্তা পার হতে এখন ভয় পাচ্ছি যে রাস্তা পার হয়ে ওই পারে গেলাম, ফেরার সময় ফিরে আসবো কি না তার কোনো গ্যারান্টি নেই, কারণ ফিরে আসাটা খুব চাপের ব্যাপার। আমরা এই ছোট্ট রোডের ওপরে হয়তো রাস্তাটা আজ হোক কাল হোক রাস্তাটা হবে, কিন্তু রাস্তাটা হলেই এই যে লরির চাপ, এই লরির চাপ আমরা এই রাস্তা দিয়ে এত যেতে দেবো না।
জানিয়েছিলেন প্রশাসনকে?
আমরা প্রশাসনকে জানিয়েছিলাম, আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেবের কাছে আমরা চিঠি করেছি, উনি আমাদের আশ্বাস দিয়েছেন রাস্তাটা হবে, কিন্তু ওনাকে আমরা এটাও মুখে বলে এসেছি অত তো লেখা সম্ভব নয়, মুখে বলে এসছি যে যা তো ইমিডিয়েট এখানের কিছু গাড়ি আপনি কমিয়ে অন্তত অন্যত্র কোনো জায়গা থেকে এই গাড়ির পাসিংয়ের একটা ব্যবস্থা করুন, কারণ আমরা সত্যিই ভয়ভীত হয়ে রয়েছি।
জানিয়েছিলেন?
আজকে এত বড় দুর্ঘটনা হয়ে গেছিলো, আমার কাকা হয়, আজকে এত বড় একটা বিপদ হয়ে যেত, আমরা তো হাই উতাস করে মরছি, কি হলো? প্রায় প্রতিনিয়ত ছোটোখাটো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়েই চলেছে।
এখন কতক্ষণ অবরোধ চলবে? এই অবরোধ করে রেখেছেন?
এখন এই অবরোধ ততক্ষণই চলবে, আমরা একটা আশ্বাস যতক্ষণ না পাচ্ছি আমরা চালাবো অবরোধ। আগের দিন আমরা ছেড়েছিলাম ট্রাফিক সার্জেনের কথা শুনে, তারাও কোনো রকম কমিউনিকেটেড আমাদের সাথে করেনি। এখানে একটা স্কাই ওয়াক, এই পুলিশ ফাঁড়ি টাইপের আমাদের এখানে রয়েছে, ওখানে কিয়ক্স রয়েছে, সেই কিয়ক্সে একটা সিভিক পর্যন্ত নেই।
এখানে আমি রাসমণি মোড়ে সারাদিন থাকি, সারাদিন এখানে 24 ঘন্টা লরি, এত লরির উৎপাত মানে বলা যায় না। এখানে এক মহিলাকে পুরো চাকার সাথে পিষে দিয়েছে, একজন ভদ্রলোককে আমার সামনে সাইডে দাঁড়িয়ে আছে, তাকে তার পায়ের ওপর দিয়ে লরি চলে গেছে। তারপরে প্রশাসনে হুঁশ করে ফেরেনি, ঠিক আছে, কোনো ব্যবস্থা হয়নি। আমরা দেখে সারাদিন ট্রাফিকের কাজ করি, লরি ফরি যা বলে ছাড়িয়ে দিই। এটা ইমিডিয়েট লরিটা মেন কথা হচ্ছে বন্ধ করতে হবে, তাহলে এখানে সাধারণ মানুষ বাঁচতে পারবে না, পরিষ্কার কথা। কারণ না কারো আমার নয়, কারো কোনো ভাই বোনের, কোনো দাদা, কারো মায়ের ক্ষতি হবে, প্রত্যেক দিন কোনো কোনো ক্ষতি হবে।
কেন লরিগুলো এখান দিয়ে কেন আসছে?
দুনিয়ার লরি, আজকে একটা দুটো লরি না, হাজার হাজার লরি পাস হচ্ছে, হাজার হাজার। আমরা বিরক্ত হয়েছি, সকাল থেকে রাত্রি পর্যন্ত জাম চালাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি আমরা গাড়ির আওয়াজে। এখানকার বাসিন্দারা ঘুমোতে পারছে না এখানে, এত লরির আওয়াজ সারাদিন সারা রাত্রি।
কি চাইছেন, চাইছেনটা কি?
আমরা চাইছি এটা পাড়া তো, এটা তো হাই রোড না, এখান দিয়ে লরিগুলো ভারী ভারী লরি না।
আপনার
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।